সিঙ্গারা আনছিলাম, খাইছিলা?
সিঙ্গারা সিঙ্গারা কংগ্রেস পারভেজ ভাই জিতলো।
যাও তাহলে বিকাল বেলা আয় পুরো। হ্যাঁ
আচ্ছা,
ভাই, আমার জান কিসে আমার মিয়া প্রেশার লয়ে আছে গা।
কলা খাবার পালা চলছে এই মুহূর্তে। খাও খাও। অনেক অনেক সুন্দর ম্যাচ, সুন্দরভাবে ম্যাচটা জিতে গেছে। রাফি ওপেনিং আমাদের তিরিশ রান ওভার দিয়েছে, তাকে তো ধন্যবাদ। আসলে এই জায়গায় অনেক রোদ দিয়ে বাড়ি, এই জন্য খেলার অনেক কষ্ট হয়ে গেছে আমাদের জন্য।
বিকালে
আরে আয়, আরে বেটা আয়, কালাবি না
আসলে আজকে মাঠের অবস্থা ভালো না, আমরা ব্লগ করতেছি। আমরা যদি খেলতে এসে যদি না খেলতে পারি তাহলে তো একটা মনের মধ্যে কষ্ট থেকে যায়। আসলে মাঠে তারপরও মাঠ শুকানোর জন্য যা যা পদক্ষেপ গ্রহণ করার তা কর্তৃপক্ষ করতেছে। এটা হলো দিয়াবাড়ি মাঠে আমাদের খেলা লিগের ব্রিজের অবস্থা দেখেন ভালো না,
পারভেজ ভাই, ওই পারভেজ ভাই, এই জায়গায় পাওয়া যায়।
রোডটা আধা ঘন্টা রোদ হইলেই হয়ে যেত। আসলে মাঠ পুরোটাই ভালো আছে, বাট পিচটাই একটু সমস্যা, যার কারণে আমাদের খেলাটা এখনো স্থগিত রয়েছে রয়েছে। রোদ আসলে মাঠ শুকা যাইত, রোদটা একটু।
আইলেই বাইরে যাবি তুই, রেডি হয়ে যা মোটামুটি।
অবশেষে আমরা উইন ইনশাল্লাহ। সকালের ম্যাচ, বিকালের ম্যাচ দিকে কি হয়।
হ্যাঁ, ছোট্ট করে
পাঠাই দিন ভাই, ওই নাম্বারটা দিছি ভাই, অনেক ভালো পরিবেশন করছে, অনেক ভালো, আমাদের জন্য অনেক সুন্দর একটা খেলা উপহার দিচ্ছে, তাদের ধন্যবাদ। আসিফ অবশ্য শেষে নামতেই পারে না, এটা দুঃখজনক ব্যাপার। আর এই যে আমাদের ভালো ব্যাটসম্যান, ম্যাচ যখন বিপদে পড়ি ওই আমাদের হেল্প করে, সেও নামতে পারে না, এটা দুঃখজনক।
তুই আয় বেটা, আমি আমার ওদিকে একশো ষাট
ইনশাল্লাহ দেখি বিকালের ম্যাচ কি হয়।
বাধ্যতামূলক কই দিলি রাস্তা আমার কাছে আসছিলাম তো লইতাম জানি না বাধ্যতামূলক।
আমারটা দে একটা, প্রস্তুত করে হান্দা দেন। আমারটা দাও তাহলে।
উইনিং মোমেন্ট অনেক সুন্দর। যারা কর্তৃপক্ষ অনেক ভালো আয়োজন করছে, তাদের অনেক সুন্দর পরিবেশনা ছিল। আজকে অবশেষে আমরা জিতে গিয়েছি। ম্যান অফ the match রাব্বি অনেক ভালো বল করছে।
ব্যাটিং করি নাই,
সেলফি চলতেছে আসিফ।
নাম্বার ভাই এটাই মনে খুব কষ্ট
সুন্দর একটা ছবি আছে ভাই।
অবশেষে সুন্দর একটা মাঠ ছিল, অনেক সুন্দর পরিবেশ, জিতছি ইনশাল্লাহ।